বউকে সালাম দিচ্ছেন কোনোদিন? শরম লাগে। হ্যাঁ, এটা একটা কথা হলো, বউকে মাসে সালাম দেয়? তা আপনারা রসুলের উম্মত না? আমার নবী যখন ঢুকতেন তখন স্ত্রীকে সালাম দিতেন, যখন বাহির হতেন হুজুর সালাম দিয়ে বাহির হতেন। সুবহানাল্লাহ। তা আপনি রসুলের উম্মত হয়ে এই সুন্নতটা পালন করবেন না? হ্যাঁ, একে প্লেটে রসুল খেয়েছেন আয়েশা সহ। আমার রসুল তাকায়া থাকতেন, আমার রসুল তাকায়া থাকতেন যে হযরত আয়েশা পানি খাওয়ার পরে পাত্রটা রেখে দিলেন, কোন জায়গায় ঠোঁট লাগায়া আয়েশা পানি খেয়েছিলেন, হুজুর ওই জায়গার দিকে তাকায়া থাকতেন। যখন আয়েশা রেখে দিত হুজুর তুলে ঠিক আয়েশা যে জায়গায় ঠোঁট লাগাইছেন ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। সুবহানাল্লাহ। আর আমরা তো গেলাস মাঞ্জি, গেলাস মাঞ্জি খাই, যে গেলাস বউ পানি খাইছে গোষ্ঠী কিলাই ওরে পানি খায়। আমার রসুল তাকায়া থাকতেন, হাড্ডি, উটের হাড্ডি, দুম্বার হাড্ডি হুজুর আয়েশা যখন খাইতেন খায়া রেখে দিতেন, হুজুর ওই জায়গাতে মুখ লাগা দিয়ে চুষে চুষে খেতেন। সুবহানাল্লাহ কয় না? আল্লাহু আকবার। মহব্বত কি এমনি রে ভাই? মহব্বত কি এমনিতেই? হুম? আমার রসুলের ঘরে দৌলত ছিল না, টাকা ছিল না, সোনা দানা ছিল না। আমার হুজুরের ঘরে একটা খাট ছিল না। কথা কোন হুজুর, একটা খাট ছিল না আমার হুজুরের ঘরে। আমার হুজুরের ঘরে একটা দামি চাদর ছিল না। কিন্তু আমার মুসলমানেরা, আমার প্রিয় নবীর ঘরে কিছুই নাই, কিন্তু মহব্বত দিয়া ঘরটা ভরা। সুবহানাল্লাহ কোন। কি দিয়া ভরা? মহব্বত দিয়া ভরা। আপনি রাত দশ এগারোটা বারোটায় বাড়িতে যাবেন, এমনও পরিবার আছে বেডি ছাওয়া এমন ঘুম ঘুমাইছে, লাস্টে দরজা বোধহয় ভাঙা ভাঙা ভাব, খালি বাহির থেকে ফ বাবা এই গ্রামে ঘুমাইছে, ওই গ্রাম থেকে শোনা যায় ডাকের পোতানি। কথা কর। আয়েশা সিদ্দিকার, হ্যাঁ একটা সুবিধা আছে, চোর আসবেন না। হ্যাঁ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রে হুজুর যখন বাহির হয়ে যেতেন না, আয়েশা ঘুমাতেন না। অনেক গভীর রাতে হুজুর আসতেন, দরজায় নক করতেন, দরজাটা খুলে দিতেন। হুজুর অবাক হয়ে যেতেন, আয়েশা ঘুমাও নাই? না ইয়া নবী আল্লাহ, কেমনে ঘুমাই? হ্যাঁ, প্রিয় নবী আমার প্রাণের স্বামী বাহিরে থাকবে আর আমি ঘুমিয়ে যাব, এটা হতে পারে না। এসে ডাক দেবে, আয়েশা আয়েশা আয়েশা, কষ্ট হবে। খাদিজা খাদিজা খাদিজা, কষ্ট হবে। এই জন্য ইয়া নবী আল্লাহ, যখন আপনি বাহিরে হয়ে যান, আল্লাহর কসম করে বলি, আমি বিছানায় গা দেই না, আমি দরওয়াজায় পিঠ লাগায়া লাগায়া প্রাণের স্বামীর জন্য আমি অপেক্ষা করতে থাকি।
এটা হলো মোহাব্বত। আর দরজা যদি ভাঙা লাগে, দরজা তো ভাঙবে ভাঙবে, আর পিডিও ভাঙবে। কথা বাঙালির যা মেজাজ, দরজা তো ভাঙবে ভাঙবে আর পিডিও শেষ হয় কি না? বাঙালির কিছু থাক না থাক মেজাজ আছে, খালি লাঠি খম দেয়, লাঠি খাই, লাঠি লাঠি। এমনও বউ আছে লাঠি খোঁজ, এ যদি লাঠি খোঁজে ও চেয়ার খোঁজে। কথা কন, এ খোঁজে লাঠি, ওরা খোঁজে কি চেয়ার। এ তোলে লাঠি, ও তোলে চেয়ার, দুইজনে মারামারি পিটাপিটি ফাটাফাটি। লাস্টে দেখা যায় মেডিকেল যাওয়া যাবে। ডাক্তারে কয় কি হয়েছে? কয় স্বামী মারছে। ওকে তোমার কি হয়েছে? কয় স্ত্রী মারছে। বাহ কি সুন্দর, কি ভালোবাসা, মারামারির ভালোবাসা। নাউজুবিল্লাহ কন। আমার ভাইয়েরা আসুন আমরা মূল কথায় চলে যাই। প্রশংসা কার? আল্লাহ। কেন? যিনি আমাদের রব, আল্লাহু আকবার। যিনি আমাদের রব, যিনি আমাদের সব, সে আল্লাহর প্রশংসা। দরুদ আর সালাম নবীজির কদমে আমরা সকলে হৃদয় দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম নবীজির কদমে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুরু আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরা বাকারার দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তারপরে সূরা ইমরানের একশত দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা বাকারার থেকে কয়েকটি আয়াত, আল্লাহর নবীর অসংখ্য হাদিস শরীফের ভেতর থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই আয়াত আর হাদিসের সমন্বয়ে আপনাদের সাথে আমার কিছুক্ষণ কথা হবে। আপনারা সকলে মনের কান দিয়ে আলোচনা শুনবেন। বাড়িতে যা কি করবেন কন? কোনো কাম আছে আপনাদের? বাড়িতে কোনো কাম আছে? কাম নাই। বসে থাকেন, যতক্ষণ জান্নাতের বাগানে থাকবেন আল্লাহর রহমত ঝরবে, বরকত ঝরবে, নেয়ামত ঝরবে। যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনি জান্নাতি মেহমান।